আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে ক্লাস ছয় এর পরীক্ষায় ভালো নম্বর পেতে পারো। প্রথমেই বলি, প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি সঠিকভাবে প্রস্তুতি নাও, তাহলে পরীক্ষার সময় চাপ অনুভব করবে। তাই প্রথমে তোমার পাঠ্যবইগুলো ভালোভাবে পড়া শুরু করো। প্রতিটি অধ্যায়ের মূল পয়েন্টগুলো নোট করো। এখন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে কথা বলি। পরীক্ষায় সাধারণত কিছু নির্দিষ্ট প্রশ্ন বারবার আসে, তাই পূর্ববর্তী বছরের প্রশ্নপত্রগুলো দেখে নাও। এতে তুমি বুঝতে পারবে কোনো বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ। এখন আসি পড়ার কৌশল নিয়ে। পড়ার সময় একবারে অনেক সময় ধরে পড়া না করে ছোট ছোট ব্রেক নাও। দুই পাঁচ তিন শূন্য মিনিট পড়ার পর পাঁচ এক শূন্য মিনিটের বিরতি নাও। এতে তোমার মনোযোগ বাড়বে এবং ক্লান্তি কমবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তোমার পড়ার পরিবেশ। নিশ্চিত হও যে তোমার পড়ার জায়গা শান্ত এবং অশান্তিমুক্ত। ফোন বা টিভি থেকে দূরে থাকো। এখন সময় ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করি। পরীক্ষার দিন সময়ের সঠিক ব্যবহার খুবই জরুরি। প্রশ্নপত্র দেখে প্রথমে সহজ প্রশ্নগুলো সমাধান করো। এতে তোমার আত্মবিশ্বাস বাড়বে। কঠিন প্রশ্নগুলো পরে করো। এছাড়া পরীক্ষার আগে রিভিশন করতে ভুলো না। পরীক্ষার একদিন আগে সব বিষয়গুলো একবার দেখে নাও। এতে তুমি মনে রাখতে পারবে গুরুত্বপূর্ণ তথ্যগুলো। সবশেষে পরীক্ষার দিন সকালে ভালোভাবে নাস্তা করো। খালি পেটে পরীক্ষা দিতে যাওয়া ঠিক নয়। মনে রেখো, তুমি যা পড়েছ তা মনে রাখতে হবে। এখন তোমাদের প্রস্তুতির জন্য শুভকামনা। আশা করি তোমরা সবাই ভালো নম্বর পাবে।